ঘটক, আপনার নাম কি?
ঘটক জগেন।
ঘটক জগেন?
হ্যাঁ।
নাকি জঘন্য ঘটক? কোনটা?
ঘটক জগেন।
ঘটক জগেন। তাহলে তো আপনার ক্যান্ডিডেট অনেক আছে বলে মনে হচ্ছে নাকি?
লবকুশ, এদিকে, লবকুশ,
এদিকে। পিছনে পিছনে এগুলো না তোমার নাকি?
হ্যাঁ, আমার ছেলেবেলা।
তোমার বেলা ছেলা?
হ্যাঁ।
ও, তোমার বেলা ছেলা, তাহলে এগুলোর কাজ কি তুমি ঘটিয়েছো?
হ্যাঁ।
কতগুলো?
মেলাগুলো।
কত করে বিজনেস কত?
মেলা।
কত?
মেলা। 1000।
প্রত্যেক বিয়েতে 1000, তাই তো? বিয়ে প্রতি 1000।
হ্যাঁ।
ছেলে মেয়ে দুইজনেরই নাকি?
হ্যাঁ।
নাকি উভয়ের 1000?
উভয়ের 1000।
তাহলে তো ভিজিট কম নাকি?
হ্যাঁ।
আপনার নাম কি?
মহিত মণ্ডল।
আমার তো মনে হচ্ছে না পুরোহিত। নাম কি? নাম কি? তাহলে পুরোহিত হলো কিভাবে?
একলা শ্রী
পুরোহিত হলে তো চক্রবর্তী না ভট্টাচার্য না একটা কিছু হবে, তুমি যে মণ্ডল।
রাধার জীবনে শ্রীকৃষ্ণ মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছেন।
মিক্সার আছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, জয় মিক্সার আছে। তাহলে তুমি পুরোহিত, তাই তো?
না।
এদিকে এসেছে
তাহলে পুরোহিত। তোমার নাম কি?
মৌমিতা।
তুমি কি?
কৃষ্ণের সেবায় মালিনী ফুল নিবেদন।
বরণ করবো।
তুমি কি করবা?
বরণ।
কারে?
বর বউ।
স্টার্ট।
বর বউ। তুমি কি?
ঠাকুমা।
কার ঠাকুমা? বউ ঠাকুরমা। আচ্ছা, বরের ঠাকুরমা কিনা?
ঠাকুমা আসেনি।
দাদু?
দাদু আছে, দাদু খাবার দেখাতে চলে গেছে।
দাদু খাবার দেখাতে চলে গেছে। ও, তাহলে পুরোহিত একসাথে আসো। তাহলে বিয়ে কি চুরি করে বিয়ে হচ্ছে? আরে সর্বনাশ, আমি এখনই পুলিশকে খবর দেবো, এখনই পুলিশকে খবর দেবো।
এর মাঝে শেষ হয়ে গেল প্রাক্তন ছাত্রীদের চেয়ার সিটিং। ফলাফল। গায়ের বন্ধুরা মাঠে প্রবেশ করবে, অতি দ্রুত মাঠে প্রবেশ করবে।
আমার সঙ্গে আসো।
দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা মাঠে প্রবেশ করে দ্রুত চেয়ার।
লবকুশের বাবার নাম কি জানো?
রাবণ।
রাবণ? রাম। তোমার বাবার নাম কি? তাহলে লিটন কি রাম? তাহলে লবকুশ হলে কিভাবে? তুমি কি লব না কুশ? তুমি কি লব? এদিকে তাকাও, এদিকে তাকাও, এই দেখো ভিডিও হচ্ছে কিন্তু।
মানে ভিড় শুরু হয়ে গেছে মাঠের সামনে। এই মঞ্চের সামনে ভিড় হচ্ছে।
তোমরা কি চিনতে করতে পারো?
না।
তাহলে বিয়ে করতে
বিয়ে শেষ হয়ে গেল কিন্তু।
বিয়েতে আসতেছি স্যার। তোমরা কি নৃত্য করতে পারো? যাক, অনেক চমৎকার হয়েছে। তাহলে তোমরা আসো, আমরা বিয়ের মধ্যে
আমি মাঠে প্রবেশের জন্য আহ্বান জানাচ্ছি।
চেয়ারম্যানের উপস্থিতিতে সবকিছু হলো, ঠিক আছে? এই ঘটক, শোনো শোনো, তোমার কোনো ভয় নেই। ওইদিকে দেখো, ওই দেখো চেয়ারম্যান বসে আছে, দেখেছো?
হ্যাঁ।
তোমারও এবারের মতো বাঁচাই দিলাম, ঠাকুরমা তোমাকেও আর বড় বউ তোমাকেও কিন্তু, ঠিক আছে? ব্রাহ্মণ তোমার কিন্তু মাপ নেই, তুমি কিন্তু থানায় দেখা করো।
তখন স্যার, ঘটক কি মেধা কোটায় ছাড় হয়ে গেল নাকি?
না, শূন্য কোটায়।
শূন্য কোটায়।
একটা গোলটা লইয়া যাই।
এসেছে রাধা বিধানে একলা হাতি বাসি নিয়ে, রাধাকে খুঁজে পাচ্ছে না। তাই যদি লতা খামারবাড়ি বিদ্যালয় মাঠে সে রাধাকে খুঁজে পায়। এদিকে সরস্বতী বীণা হাতে নিয়ে আশীর্বাদ দেওয়ার জন্য মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছে, আর কাকতাড়ুয়াও ঘুরে বেড়াচ্ছে।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে মা সরস্বতী আমাদের মধ্যে আবির্ভূত হয়েছে।
মাঠে প্রবেশ করবে গায়ের বধূ, মাঠে প্রবেশ করবে গায়ের বধূ। ভলেন্টিয়ার্স, চেয়ার বিছিয়ে দাও।
এদিকে এদিকে। তোমার নাম কি?
অদ্রিতা।
অদ্রিতা কি?
সাধু।
ওইদিকে। অদ্রিতা সাধু। অদ্রিতা সাধু।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
হ্যাঁ।
দাদা এদিকে চলে আসো সাধু।
গায়ের বাড়িও মাঠে প্রবেশ করবে।
সরস্বতীর একটু ভালো করে দাও যেন তোমার পরে ভর করে। সরস্বতী কোনো থ্রি বলে লেখাপড়া মেলা।
হ্যাঁ।
বর্ষা মন্ডল, অর্পিতা ভালি, মুক্তা মন্ডল।
ও আচ্ছা ঠিক আছে, যাক। তোমরা কারা?
আমি মাঠে প্রবেশ করার জন্য বিজয় মঞ্চে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
তুমি
আমরা দেখতে পাচ্ছি আবু সাইদকে গুলি করে মেরে ফেলা হলো এবং কয়েকজন ধরে নিয়ে চলে যাচ্ছে বাইরে।
তুমি কি গৌর নিতাই? তুমি নিতাই?
আবু সাইদের আবারও মৃত্যু হলো আমাদের খামারবাটি বিদ্যালয় মাঠে।
গৌর, তুমি নিতাই? তাহলে গৌর নিতাই কি করে?
কোন শিক্ষার্থীরা প্রবেশ করবে না, কোন শিক্ষার্থী মাঠের ভিতর প্রবেশ করবে না।
তোমাকে কারা বানাইছে? কোন বাসটা? কোন বাসটা সাজাই গেছে
ভলান্টিয়ার ছাড়া সকল শিক্ষার্থী মাঠের নির্দিষ্ট গণ্ডির বাইরে থাকবে।
থেকে?
সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাবে। মাঠের মহিষাসুরকে ভর করে ফেলেছে।
আচ্ছা ঠিক আছে, আসো।
পূজারী যে অলরেডি
গায়ের বউ দিন শুরু করে আস্তে ডাক দেন, ডাক দিয়ে শুরু করাই দিন।
পূজারী যে পূজা শুরু করে দিয়েছে, ঘন্টা গোল হাতে পারবে না ধান ক্ষেতকে।
নাম কি?
সূর্য।
সূর্য কি?
বিশ্বাস।
তা তুমি কি সেজেছো?
কৃষ্ণ।
তা আমার তো মনে হচ্ছে যেন তুমি ওইদিকে কি তাক করতেছো, স্টাইল এমন ছিল। তুমি কি
কৃষ্ণ।
বলো নাম কি?
কৃষ্ণ বিশ্বাস।
তাদেরকে বিজয় মঞ্চে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আরে শ্রীকৃষ্ণ বিশ্বাস।
শ্রীকৃষ্ণ বিশ্বাস।
সেখান থেকে সরাসরি
বাবা না, তাই তো?
হয়।
তুমি কোন কৃষ্ণ?
মিউজিক।
শিমুলির ছেলে কৃষ্ণ, তাই বলো।
শিমুলির ছেলে
Thank you, good bye.
আমরা পুলিশ।
তোমরা পুলিশ?
হ্যাঁ।
কি করে বেড়াচ্ছ?
আমরা পুলিশ।
পুলিশ না অন্য কিছু, তোমাদের তো বোঝা যাচ্ছে না। ড্রেস পাতি কি?
না, ড্রেস নাই, এমনি।
তোমরা এমনি পুলিশ?
হ্যাঁ।
তুমি কি?
পুলিশ।
যাই হোক, ভালো শান্তি শৃঙ্খলা বজায় রাখো, ঠিক আছে?
প্রাক্তন ছাত্রী চেয়ার সিটিং এ আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাম ঘোষণা করেছি। সব ওনারা বিজয় মঞ্চে যাবে এবং বিজয় মঞ্চ থেকে সরাসরি অতিথি মঞ্চে আসবে।
সুধী দর্শক মণ্ডলী, ব্যক্তি পেয়ে থাকেন, তাহলে ঘড়িটি আমাদের তাই তো?
তুমি কি? প্রাক্তন ছাত্রী চেয়ার সিটিং এর ফলাফলে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, তারা বিজয় মঞ্চে আরোহণ করছে। দর্শক মণ্ডলী, আপনারা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন।
কিভাবে? তুমি শ্রীকৃষ্ণ, তুমি বলছো আমি রাধা, তাহলে দুইজন একসাথে।
যারা যেমন খুশি তেমন সাজো।
রাধা একসাথে।
যারা মাঠে প্রবেশ করেছিলে, তোমরা সবাই মাঠের বাইরে চলে যাও।
তার
মাঠের বাইরে চলে যাও।